হ্যালো, কন্যার গায়ে হলুদ, গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি, বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি। জীবন সোহাগ ভরে উঠুক তোমার, এমন ভাগ্য বলো হয় কয়জনার। ও লা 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 লা, জীবন সোহাগ ভরে উঠুক তোমার, এমন ভাগ্য বলো হয় কয়জনার। চিরদিন সুখে থেক ভাগ্যবতী, চিরদিন সুখে থেক ভাগ্যবতী। ও যার রূপ দেখিয়া যায় না বল শাশুর ননদি, কন্যার গায়ে হলুদ, গায়ে হলুদ, পায়ে আল, হাতে মেহেন্দি, বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি, বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি।
কি আতাইছি খাওয়া দাওয়া জানি কি মনে আল্লাহ জানে।
এই দাঁড়াও আস্তে, আমাদের গেটের পাওনা না দিয়ে ভেতরে ঢুকতে পারবে না।
গুরু টুরু জব করছি নি, কোনো খেরান চেরান পাইতাছি না, নান্দা বাড়ি করছি না নি বিয়া।
আরে গেট তো ফাঁকা ও। আরে আমরা বরযাত্রী আইসা পড়ছি। আরে আরে অত গ্যাঞ্জাম করতেছ।
হন, আমরা মাইয়ারা অনেক কষ্ট কইরা গেট সাজাইছি, বউ সাজাইছি, আমাকে বকশিস না দিলে আমরা ভেতরে যাইবার দিব না।
আর আমরা যে কষ্ট কইরা জামাইটা লই আইছি।
হন, আমরা কষ্ট করে একটা মাইয়া দিব, ওই জন্য কিছু লমু।
জামাই বিরাট বড় লোক,
আরে বাবা তুই কহ কহ।
ইয়া জামাই বিরাট বড় লোক, বরিশালতে গুরুর উচিরিয়া নিয়ে আইতে আইতে বেছে।
আমরা জানি চেয়ারম্যানের ভাতিজা।
বাবা আরো কোনো কইবে?
এরপরে জামাই স্টক মালের ব্যবসা করে, শীতের বেলা গোবরের কইলা, গরমের বেলা বেচে।
আরো কইবে?
না আর কইতাম না, অনেক জায়গা দেন জামাই,
তে চুপ থাক, চুপ থাক।
জামাই সহ্য হইতাছে না।
আরে ও দাদু, আমাকে মাইয়ারা আশা করে গেট সাজাইছে, কিছু দিবা তারপর ঢুকবা।
আরে দিমু তো অনেক।
না দিমু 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 দিমু,
আরে শুয়ে শুনো, আমার চুল এমনি পাকছে না। আরে আমি সব বুঝি, তোমরা কিছু না দিলে ছাড়তা না, এইটা আমরা জানি।
দাদু ভাগ করতো কো, ভাগ করতো।
এই কারণে এ তোমরা লাগি এক বস্তা তেল লয়ে আইছি।
দেন দিয়া দেন। এই নেন
হ্যাঁ এবার ঢুকতে পারবে, এসো।
1000 টাকা। বিসমিল্লাহ। আল্লাহ, খাওয়া দাওয়া ভালোই হোক, গ্যারান দেওয়া যা লাগতাছে। বাবার ই স্বর্ণ মর্ণ টাল এটা। আরে বাবা রে বাবা।
আরে
বোন এনো কাঁদি যাবেন না বোন।
ভিতরে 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 ভাষা
দেখি কি কি লইয়া আইছো আমাকে বইয়ের জন্য।
গিলা আনছি আনছি, গিলাসি তো আনছি, ভালো গিলাসি দেন ভাই, দেন জিনিস। এই জামাই লেগে ইয়া বউ লাগে মোবাইল আনছি একটা,
হায় হায়,
সব দেখা, সব একটা একটা করে দেখা।
দেন একটা একটা দেন, এই দেন, এই
শাড়ি।
আইছে দামন সাহেব হইয়া বইছে মুখে রুমাল দিয়া, ঘুমটা খানি খোলার আগে হইও গো সাবধান, গুনাই বিবি রূপ দেখি হইও নায়ক গান।
সরি ইয়া।
জামাই বেটা কিপটার বেট, সোনো আনছে আটায় আট, আলতায় আনছে দরিয়ার পান, পায়ে লাগে না, মনে করছে গরিব মান চিনতে পারবে না। জামাই বেটা কিপটার বেটা, শাড়ি আনছে বহর কাঠ, গয়নায় আনছে সদর ঘাট নকল সোনা, মনে করছে গরিব মানুষ চিনতে পারবে না।
ঘড়ি সাইকেল চাইছে দাম 10 গ্রামের মোরল ডাই, তার বদলে দিছে একটা পিতলের বালি। এমন জামাইয়ের মুখে দিলাম চুনকালি। জামাই বেটা কিপটার বেট, সোনো আনছে আলতায় আনছে দরিয়ার পায়ে লাগে না। মনে করছে গরিব মানুষ চিনতে পারবে না।
এই দেন বল লাগি কি একটা জিনিস আনছি, দেন গো
আরে দাদু, তুমি জায়গা পাইতাছো না?
গান খায় আই যাইব,
আহো তোমার জায়গা দেখাই দেই।
গান খায় আই যাইব।
আয় একটু ফাঁক করো।
জামাই বিরাট বড় ব্যবসা করে।
হ্যাঁ আপনি এখানে বসুন।
জামাই বরিশাল থেকে গুরু জুড়িয়ে নেবেছে বাড়ি বাড়ি আইতে আইতে।
আরে ও আমার নাতিটা কই গেল? আরে ও নাতি,
আরে ও দাদু,
আরে আমার বিয়ার কাবিন নামা খাতাটা লইয়া
আরে দাদির পান সুপারি সাজতাছি।
তাড়াতাড়ি আ,
আরে ও দাদু,
আরে তাড়াতাড়ি আ।
আরে কেমন আইতাম তাড়াতাড়ি।
আরে হারাম দাদা, আমার বিয়ার কাবিন নামা খাতাটা লইয়া।
হ্যাঁ, কাবিন নামার খাতা তো তুমি সামনে থুয়ে দিছ।
ও বয়স হয়েছে তো, চোখে একটু কম দেখি।
আরে আমি কেমন আইতাম, দাদির পান সুপারি সাজলাম, পানি গরম করলাম শীতের দিন।
কানে কম
তুই আমার লগে এন ব, তুই লের কাজ করতে হইব।
বইয়ে যান গা না।
ও মানে বিপদ বললে নাতিন খুঁজো, তোমার কাছে কতদিন ধরে একটা জিনিস চাইতেছি, তুমি আমার তো দেও না।
আরে হারাম দাদা, এনতে কোনটা পছন্দ হইব এটারই তোর লগে বিয়া দেন।
হ্যাঁ, এটা ওই যে নাল শাড়ি, নাল শাড়ি ওই পাশে।
এটা ওইটা আচ্ছা ঠিক আছে, এন ব।
হ্যাঁ হ্যাঁ, দাদু কইছে দিব, কখন কি করতে পারি,
আচ্ছা ব দিয়া ব। অনে এই বিয়ে কাজ আরম্ভ করে দে।
কেমনে করবা? বিয়া কি আসলেই পড়াবা অগর সঙ্গে না আমার সঙ্গে, কোনটার সঙ্গে?
আরে হারাম দাদা, আগে এরা দুজনের বিয়াটা পড়ায় লই, এরপরে লাস্টে তোর একটা দিয়া দেন,
হ্যাঁ হ্যাঁ, ও কাবিনের কাম শেষ করে দিছে, খালি বিয়ের কামটা শেষ আছে।
বিয়ার কামটাকে শেষ করি।
আচ্ছা,
নমচারিটা বিষয় দেই,
এই তুই চুপ কর।
এই চুরের ঘরের চুর হরের ভূত তটন বিয়ে বাড়ি যায় কিন্তু বালা বুড়া খাই না, হরের ভূত আসিয়ে কিন্তু সিস্টেমটা করে দিব।
এবার খাতা ধর, বিয়ার কাজ শুরু করে দে।
বিয়ার কাম চালাই দেন।
শোনো, আমি যখন বিয়ে পড়াবো এখানে যারা উপস্থিত দয়া করে আমার কথার ভিতরে কেউ কথা বলিবেন না।
আশা করি বুঝতে পেরেছেন। এবার বিয়ের কাজ সমাধা করে ফেলি।
বিয়া চালাই দিন, খাওয়া দাওয়া করুন লাগবো।
শালগ্রাম নিবাসী মরহুম লাল মিয়া জমিদারের একমাত্র পোলা
আলহামদুলিল্লাহ,
জমিদার তুতা মিয়ার সঙ্গে 5 লক্ষ 1 টাকা।
আউযুবিল্লাহ।
এই কথা কইস না, এই কথা কইস না, শুভ কাজে কথা কইতে নেই। 5 লক্ষ 1 টাকা দেনমোহর ধার্য করিয়া হাতের কানে নাকের সোনা বাবদ।